আমি কিছু চাইতে পারি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও বিবি আয়েশা, বলো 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 কি চাওয়ার আছে তো আমার কাছে? আল্লাহ রাসূলের যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আপনি খুশি আছেন, আমি আম্মা জান আয়েশা, আমি আয়েশার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করো।
আরে রাসূলুল্লাহর কাছে কি সোনার বালা চেয়েছে, গলার হার চেয়েছে? যে বলেছেন এই সম্পদ লাগবে আমার, আমাকে ট্যুরে ঘুরতে নিয়ে যেতে হবে। কি আবদার করেছে? আল্লাহ রসুলের কাছে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি খুশি যেহেতু, আজকের কাছে আজকে দিনে আপনার কাছে একটা আবদার করি। কি আবদার? ইয়া রাসূলুল্লাহ, আজকে দিনেতে আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করুন। আর আমাদের ঘরের স্ত্রীরা, আমাদের ঘর ঘরের বউয়েরা স্বামীর কাছে কি কখনো এরকম আবদার করেছে বাবা? করেছে যে আপনি আমার জন্য একটু দোয়া করুন, ফজরের নামাজ একটু কাজা হয়ে যাচ্ছে, একটু রাত করে শুচ্ছি যেন ফজর উঠতে পারি, আপনি আমাকে একটু ডেকে দেবেন, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক আমার জন্য গুনাহটা মাফ করে দেন। আমাদের ঘরে স্ত্রীরা কখনো বলেছে আমাদের কাছে যে শিক্ষা নিতে হবে, মিলাদুন নবী, সিরাতুন নবী করে যদি আমরা শিক্ষা নিয়ে যদি না বাড়ি যেতে পারি, তাহলে করে কি লাভ, কি উপকার আছে?
আল্লাহ রাসূল মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা হুজুর আমার যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে দিনেতে আপনি আমার জন্য দোয়া করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোশ মেজাজে, খুশি মেজাজে আল্লাহ কাছে, আল্লাহ পাকের কাছে দোয়া করতে লেগেছে, আল্লাহ পাকের কাছে চাইতে লেগেছে, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ আপনার কাছে আমি আমার স্ত্রী আয়েশার জন্য আপনার কাছে দোয়া চাইছি। আল্লাহ, আল্লাহ তাআলা, হে আমার রব্বে কারীম, হে আমার প্রভু, হে আমার রব, আমি আমার স্ত্রী আয়েশার জন্য দোয়া করছি। আল্লাহ, আমার স্ত্রী আয়েশা অতীত জীবনে অতীতে যা গুনাহ করেছে, অতীতে যত পরিমাণ গুনাহ করে থাকুক না কেন, আল্লাহ পাক আয়েশার অতীত জীবনের গুনাহগুলিকে আপনি মাফ করে দেন।
স্ত্রীর জন্য কি দোয়া করছে? অতীত জীবনে যত গুনাহ করেছে আল্লাহ পাক আমার আয়েশার গুনাহগুলিকে মাফ করে দেন।
আবার আল্লাহ পাকের কাছে রাসূলুল্লাহ আমার মুস্তাফা আবার আবার চাইতে লেগেছেন, আল্লাহ হে আমার রব্বে কারীম, হে আমার প্রভু, হে আমার রব, হে আমার স্রষ্টা, আমি আয়েশা আমার কাছে দোয়ার জন্য বলেছে, দোয়ার লেগে আমার কাছে চেয়েছে, আল্লাহ তাআলা হে আমার রব, হে আমার স্রষ্টা, আজকে দিনেতে আজকে এই বর্তমান সময় পর্যন্ত যদি আয়েশা যদি কোনো গুনাহ করে থাকে, আল্লাহ এই বর্তমান সময়ের গুনাহগুলিকে আপনি মাফ করে দেন।
আবার আল্লাহর কাছে দোয়া চাইতে লেগেছে, আল্লাহ পাক অতীতের জন্য চেয়েছে, বর্তমানের জন্য চেয়েছে, ভবিষ্যতের জন্য চাইবে না। আল্লাহ পাকের কাছে আবার দোয়া চাইতে লেগেছে, আল্লাহ পাক আমার আয়েশার ভবিষ্যতে যদি কোনো গুনাহ করে থাকে, আল্লাহ সেই গুনাহগুলিকে আপনি মাফ করে দেবেন।
যে অতীতে, বর্তমানে এবং ভবিষ্যতের জন্য আল্লাহ পাক কাছে কাছে দোয়া চেয়ে দিচ্ছে, আল্লাহ পাক
যা গুনাহ করেছে মাফ তো করে দেবেন, ভবিষ্যতেও যদি গুনাহ করে থাকে আল্লাহ সেই গুনাহগুলিকে আপনি। এই দোয়া করার পরে আম্মা জান আয়েশার দিকে চেয়ে চেয়ে আল্লাহ রাসূল মুচকি মুচকি হাসছে, হেসে হেসে জিজ্ঞাসা করছে আয়েশাকে, বলছে হ্যাঁ আয়েশা, তুমি কি আমার এই দোয়াতে তুমি কি খুশি হয়েছো?
দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা
তো আল্লাহ রসুল আম্মা জানা আয়েশাকে বলছেন, ও আয়েশা, আমি যে আপনার জন্য দোয়া করলাম, এই দোয়া থেকে আপনি খুশি হয়েছেন? আমার দোয়া থেকে আপনি রাজি হয়েছেন? আম্মা জান আয়েশা মুচকি মুচকি হেসে হেসে বলেছিল রাসূলুল্লাহকে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার এই দোয়াতে আমি আম্মা জান, আমি আয়েশা অত্যন্ত খুশি
হয়ে গেছি, অত্যন্ত খুশি হয়েছে। আল্লাহ রসুল ওই সময় মুচকি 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 হাসতে হাসতে কি বলেছিল জানেন?
ও আমার আয়েশা, আমি মুস্তাফা, আমি মুহাম্মদ, আজকে দিনেতে আপনার জন্য যে দোয়া করলাম, আজকে দিনে আপনার জন্য যে দোয়া করলাম, ও আয়েশা তুমি তো নিশ্চয়ই তুমি বলছো তুমি খুশি হয়েছো, তুমি রাজি হয়ে গেছো। ও আয়েশা, আজকে দিনেতে তোমাকে একটা তথ্য দিই, তোমাকে একটা তথ্য বলি। ও আয়েশা, আমি যখন আমার নামাজ সমাপ্ত করি, ফজর বলো, জোহর বলো, আসর বলো, মাগরিব বলো, এশা বলো, যখন আমি নামাজ সমাপ্ত করি আর তাহাজ্জুদের নামাজ বলো, ও আয়েশা, যখন আমি নামাজ সমাপ্ত করি, নামাজ সমাপ্তি করার পরে আমি আল্লাহর কাছে আমি প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতে চাই, দোয়া করতে থাকি প্রতিনিয়ত। যে দোয়া আজকে তোমার জন্য চেয়েছি, যে দোয়া আজকে তোমার জন্য আল্লাহর কাছে চেয়েছি, ও আয়েশা, প্রতিদিন প্রতিনিয়ত নামাজের পরে আমি আল্লাহর কাছে এই দোয়া চাই, আমার প্রতিটা উম্মতের জন্য আল্লাহ পাকের কাছে এই ফরিয়াদ করতে থাকি।
আয়েশা, তোমার জন্য যে দোয়া চেয়েছি আমি প্রতিটা নামাজের পরে, প্রতিটা ওয়াক্তের পরে যখন আমি ফারেক হই, তখন আমি আল্লাহর কাছে আমার উম্মাত উম্মাতানিদের জন্য এই দোয়া করতে থাকি। কি দোয়া? আল্লাহ আমার উম্মাতের অতীত জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ পাক আমার রব্বে কারীম আমার উম্মাতের বর্তমান জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ পাক ভবিষ্যতে যদি আমার উম্মাত উম্মাতানিরা যদি গুনাহ করে থাকে, আল্লাহ পাক সেই গুনাহগুলিকে মাফ করে। আমরা হতভাগা উম্মাত, নবী আমাদের জন্য কত কান্না কাঁদছে, চোখের পানি ফেলেছে। আহারে, এখনো পর্যন্ত সবুজ গম্বুজের নিচে আমার রাসূল উম্মতের জন্য ক্রন্দন। আমরা মুসলমান, সেই নবী উম্মাত হয়ে একবারও আমাদের বিবেককে আমরা প্রশ্ন করি না। গুনাহ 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 করে জীবনটা শেষ করে দিলাম, কখনো নিজের বিবেককে প্রশ্ন করলাম না যে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে,
আমাদের সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে,
যে আমাদের আমলের হিসাব নিকাশ বন্ধ হয়ে যাবে। নিজের বিবেককে প্রশ্ন করেছে।
এখানে আমরা বসে আছি,
কি গ্যারান্টি আছে এই মজলিস থেকে আমরা ঘরে ফিরে যেতে পারবো? কোন গ্যারান্টি আছে কি? আমরা হিসাব নিকাশ করি
প্রতিনিয়ত,
আমরা হিসাব নিকাশ করি কি আমাদের কতটা অর্থ জমা হয়েছে, কতটা ব্যয় হয়েছে, আর কতটা বাক্সে জমা করে রেখেছি, কতটা ব্যাংকে জমা করে রেখেছি। করি না, করি তো, করি তো। কখনো আমাদের আমলের হিসাব করেছি আমরা?
যে মুসলমান করেছে অন্তরে পয়দা করতে হবে, মনটাকে শান্ত করে একেবারে আল্লাহর কাছে তওবা করে নেবে। আল্লাহ পাক বলেছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, এ আমার বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে কথা দিচ্ছি, আমি আল্লাহ তোমাদেরকে বলছি ফাযকুরুনি আযকুরুকুম, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমি আল্লাহ, আমার কাছে তোমরা ফিরে এসো, আমি রব, আমি তোমার স্রষ্টা, আমি তোমার রব্বে কারীম, আমার দরবারে ফিরে এসো। ও বান্দা তুমি গুনাহ করেছো, পুকুরের পানির পরিমাণ, বান্দা তুমি চিন্তা করো না, বান্দা তুমি গুনাহ করেছো, সমুদ্রের পানির পরিমাণ, বান্দা তুমি টেনশন করো না, বান্দা তুমি গুনাহ করেছো, পাহাড় সম পরিমাণ, বান্দা তুমি টেনশন করো না, বান্দা তুমি গুনাহ করেছো, এক আসমান পরিমাণ, বান্দা তুমি টেনশন করো না, বান্দা তুমি গুনাহ করেছো, দ্বিতীয় আসমান সম পরিমাণ, বান্দা তুমি টেনশন করো না, বান্দা তুমি গুনাহ করেছো, এমন করে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আর সে আজিম পর্যন্ত ঢেকে গেছে, বান্দা তুমি টেনশন করো না। আল্লাহ পাক বলছেন, এ আমার বান্দা বান্দিরা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা আমি আল্লাহ, আমি তোমার স্রষ্টা, আমি তোমার রব, আমি তোমার প্রভু। যখন আমি আল্লাহ আমাকে স্মরণ করবে, আমার জিকির করবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার জিকির করতে লেগে যাব।
যে গুনার পরিমাণটা যদি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমন করে করে যদি কোন আসমান, সপ্তম আসমান, আরশে আজিম, সেই পর্যন্ত যদি আমাদের গুনাহ ঢেকে যায়, আল্লাহ বলছে টেনশন, আল্লাহ বলছে চিন্তা নাই বান্দা, একটা তোমাদের ডোজ দেব, একটা তোমাদের ওষুধ দেব। কি ওষুধ? কি মেডিসিন? একটা কি? একটা মেডিসিন। কি মেডিসিন? তাওবাতুন নাসুহা। তাওবাতুন নাসুহা। ডাক্তার ওষুধ দেয় না? এখন টাইফয়েড যদি জ্বর হয় মিনিমাম সাত দিনের ওষুধ খেতে হয়, যে মনোসেফ ক্র্যাকসল ইনজেকশন মিনিমাম বারোটা নিতে হয়, তারপর টাইফয়েডটা কমবে। আবার টাইফয়েড চেক করে দেখতে হবে যে টাইফয়েডের জামটা আছে কি। আল্লাহ পাক বলছে তোমাদের একটা ওষুধ আমি দেবো, একটা পুড়িয়া দেবো। কি? তাওবা। কি তাওবাতুন নাসুহা? এমন তাওবা যে তাওবা করার পরে বান্দা আর গুনার কাজে যাবে না, বান্দা আর অন্যায় কাজে যাবে না। আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ গভীর রাত, নিশুতি রাত, বান্দা তার গুনার জন্য অনুতপ্ত হবে, তার গুনার জন্য ক্রন্দন করবে, তার গুনার জন্য মাপ চাইবে আল্লাহর কাছে। আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ পাপ করেছি, আল্লাহ অন্যায় করেছি, আল্লাহ আর গুনাহ করব না, আর পাপ করব না, আর খারাপ পথে যাব না। আল্লাহ আল্লাহ পাক বলছে যদি কোনো বান্দা আমি আল্লাহ আমার কাছে ঠিক এইভাবে তওবা করে, চোখের পানি ফেলে, যদি বান্দা এইভাবে আল্লাহর কাছে কাঁদে,
চোখের পানি ফেলে ক্রন্দনরত অবস্থায় আল্লাহ বলছে, যখন বান্দা তার চোখের পানি ফেলার জন্য চেষ্টা করে, চোখের পানি ফেলতে হবে না, চোখের পানি ফেলার চেষ্টা করে, পানি ফেলার চেষ্টা করতে করতে আল্লাহর কাছে ফরিয়াদ করতে বলতে থাকবে, আল্লাহ আর গুনাহ করব না, ভুল করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আল্লাহ আর খারাপ পথে যাব না আল্লাহ। এইভাবে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যখন আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবে, আমার আল্লাহ বান্দা তার তামাম জীবনের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেবে।
শুধু মাফ করবে? আল্লাহ পাক বলছে শুধু মাফ করে দেবে। কি বলছে? ইল্লা মান তাবা ওয়া আমালা আমিলান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ পাক বলছে, বান্দা যখন গুনাহ করে আমি আল্লাহ আমার কাছে চাইবে, মাফ চাইবে, আমি তো বান্দার জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ তো মাফ করে দেব। সাথে সাথে আল্লাহ পাক বলছে, মাফ করে দিয়ে আমি আল্লাহ ক্ষান্ত থাকি না, বান্দার জীবনের গুনাহগুলিকে মাফ করে দিয়ে অতীত জীবনে যত গুনাহ করেছে ওই গুনাহগুলিকে আমার আল্লাহ চেঞ্জ পরিবর্তন করে দেবে, করে দিয়ে আল্লাহ পাক ওই গুনাহগুলিকে সওয়াবে পরিপূর্ণ করবে। কি ওয়াজ বোঝার অসুবিধা হচ্ছে আপনার? হবে হবে না? কারো মনে হচ্ছে না কবরে যেতে হবে না? যেতে হবে। যাওয়ার আগে যদি আমাদের হিসাব নিকাশ বুঝে যদি আমরা না যেতে পারি, তাহলে তো ধরা পড়ে যাবে। বাজার করতে যান, যদি খালি ব্যাগ বাজার থেকে ফিরে এসে বউয়ের কাছে ধরিয়ে দেওয়া হয়, স্ত্রীর হাতে যদি ধরিয়ে দেওয়া হয়, স্ত্রী কি ছেড়ে দেবে বলে মনে হয়? যেমন খালি ব্যাগ এনেছো দুপুরে শুকিয়ে থাকে, শুধু ভাত রান্না করে দিচ্ছি, আলু ছানা করে দিচ্ছি, খাও। বউয়ের কাছে হিসাব দিতে হয়, স্ত্রীর কাছে হিসাব দিতে হয় না? তাহলে কবরে গেলে হিসাব দিতে হবে। মুসলমান ধরা পড়ে যেতে হবে। একটা সাহাবী, নাম হচ্ছে তার দাহিয়া কল, নাম শুনেছেন? আমরা ছোটবেলায় ওই ক্যাসেট চলতো, ক্যাসেটে ওয়াজটা শুনেছিলাম, কিতাবের মধ্যে পড়েছি, হাদিস, এটা হাদিস শরীফ এসেছে দাহিয়া কল। এই সাহাবীটা এত নিষ্ঠুর ছিল, আবু জাহেলদের পাল্লায় পড়ে তার ছোট সন্তানকে, তার ছোট বাচ্চাকে জীবন্ত মাটির মধ্যে পুঁতে দিয়েছে। হাদিস শুনেছেন না আপনারা? ওয়াজ শুনেছেন তো?
আমি এই ওয়াজটা করব না, শুধু ওনার একটা কথা আপনাদের কাছে তুলে ধরব। এ ঘটনা আপনাদের জানা আছে, এ ঘটনা আপনারা জানেন, আমি বলবো না এটা। কি বলবো? আমি একটা ছোট্ট স্টোরি আপনার কাছে তুলে ধরব। এই সাহাবী একদিন মসজিদুন নববী শরীফে বসে আছেন, বসে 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 কাঁদছেন, চোখ থেকে পানি পড়ছে। আল্লাহ রাসূল ব্যাপারটা লক্ষ্য করলেন। ও দাহিয়া, তুমি কাঁদছো কেন? তোমার চোখে কেন পানি?
আল্লাহ রসুলের এই কথা শুনে দাহিয়া কলব উত্তর দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুস্তাফা, আজকে আমি কাঁদছি, আমার চোখে কেন পানি আপনি জিজ্ঞাসা করছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বিগত জীবনের গুনাহ আমাকে কাঁদাচ্ছে, আমার চোখ থেকে পানি ফেলাচ্ছে। ও দাহিয়া কলব, তুমি তো যখন ইসলামের ছায়া তলে এসেছো, ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়েছো, আমার আল্লাহ ওয়াদা করেছে, আমার আল্লাহ ওয়াদা করেছে, যারা ইসলামের পথে এসেছে অতীত জীবনে যত গুনাহ ছিল আমার আল্লাহ পাক তাদের বিগত জীবনের গুনাহ।